সামনে ঈদ, তাই চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে ঈদ শপিং করার জন্য। I think এখন প্রত্যেকটা শপিং মলে ঈদ উপলক্ষে অনেক অনেক ভিড়। আমি গিয়েছিলাম আমার ছোট্ট ভাই নাজমুলের সাথে শপিং করার জন্য। প্রথমে চলে গিয়েছিলাম আর্টিসানে, কারণ আর্টিসানের যমুনা ফিউচার পার্কে অনেক বড় সড়ো করে আবার নতুন করে একটা শোরুম ওপেন হয়েছে। তো ঘুরে ঘুরে অনেক কিছুই দেখছিলাম, তার মধ্যে দেখছিলাম এই প্যান্টগুলো, যার মধ্যে হচ্ছে আমার কিছু প্যান্ট ভালোই লেগেছিল, বাট প্রাইস অনেক বেশি ছিল, তার জন্য নেওয়া হয়নি। এদিক সেদিক ঘুরছিলাম। সর্বপ্রথম হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য পাঞ্জাবি নেওয়া দরকার, তাই ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তারপর মনে পড়লো আড়ংয়ের কথা, তাই সরাসরি আড়ংয়ে চলে যাই। আর আড়ংয়ে মোটামুটি প্রাইস কমে পাওয়া যায় খুঁজলে। আড়ংয়ে আসলে আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কম দামি অনেক বেশি দামি সবই আছে।
এখন কি কালার পাঞ্জাবি লাগবে? আমি তো বলতেছি এটা নাও।
আমি অনেকগুলো পাঞ্জাবি দেখেছি, মোটামুটি আমার এই কালারটাই ভালো লাগছে, বাট ওর তেমন ভালো লাগে নাই। তারপরও জোর করে নিয়ে আসছি ট্রায়াল রুমে ট্রায়াল দেওয়ার জন্য।
দেখি নাজমুলকে। তোমার কি এটা লাগছে? ঠিক আছে, নাকি আরেক সাইজ বড় লাগবে?
আর একটু বড় লাগবে।
বড়? ঠিক আছে, চলো।
এই পাঞ্জাবিটার প্রাইস ছিল I think 850 টাকার মতো। আর যেহেতু ঈদের সময় তাই অনেক পাঞ্জাবি স্টক ছিল না ওদের, আবার সাইজ অ্যাভেলেবেল ছিল না, তার মধ্যে এটাই ছিল মোটামুটি ভালো।
ফাইনালি নাজমুলের শপিং ডান। নাজমুল,
নাজমুলের জন্য আড়ং থেকে একটা পাঞ্জাবির পাজামা নেওয়া হয়, ওটার প্রাইস ছিল 450 টাকার মতো, ওটাও মোটামুটি সুন্দর ছিল। এরপর আমি চলে যাই বুথে, বুথে থেকে কিছু টাকা তুলি। তারপর আমরা আরও যমুনায় ঘুরি শপিং করার জন্য, বাট প্রচুর ভিড় ছিল, তাই আমার তেমন কিছু পছন্দ হয় নাই, তাই চলে আসছি আমার নিজের শপিং না করে। বাইরে খুব গরম ছিল, তাই ঘোরাঘুরি না করে চলে যাই বাসায়। আর বাসায় এসে নাজমুলের এই যে ঈদের পাঞ্জাবি পরেছে।